আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলেছিলাম digital marketing course শুরু করব। তো আজকে digital marketing এর প্রথম ক্লাস আমি শুরু করলাম, সেটা ফেসবুক মার্কেটিং দিয়ে শুরু করলাম। তো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আশা করি আমার স্ক্রিনটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আমরা আজকে কি দেখব, প্রথমে দুই একটা কথা বলে নেই, তারপরে আমরা কাজে চলে যাই। আমাদের freelancing করতে হলে আমাদের কি থাকতে হবে? প্রফেশনাল ভাবে একটি ফেসবুক প্রোফাইল থাকতে হবে, তারপরে প্রফেশনাল ভাবে একটি ফেসবুক পেজ থাকতে হবে। তো আমরা কম বেশি সবাই প্রোফাইলটা খুলতে পারি, সেই কারণে আর প্রোফাইল খোলাটা আমি দেখাবো না, আমি একদম পেজ থেকে চলে যাব যে পেজ কিভাবে খুলতে হয়। তার আগে একটা কথা হচ্ছে, ফেসবুক মার্কেটিং কাকে বলে? আমাদের অনেকের মাথায় প্রশ্ন জাগতে পারে ফেসবুক মার্কেটিং কাকে বলে। তবে বাংলায় খুব সহজেই লিখে নিয়েছি যাতে সবাই পড়তে পারেন। ফেসবুকের মাধ্যমে আমরা যে মার্কেটিং করে থাকি তাকেই ফেসবুক মার্কেটিং বলে। তো আমরা তো সহজ বাংলা এটা বুঝতে পেরেছি যে ফেসবুক মার্কেটিং কাকে বলে। ফেসবুকের মাধ্যমে আমরা যে মার্কেটিং করে থাকি তাকেই ফেসবুক মার্কেটিং বলে। তো এখন চলুন আমরা মার্কেট প্লেস দেখে নেই এটার গুরুত্ব কেমন আছে। আমরা যে কাজটা শিখবো বা যে কাজটা করব সে কাজের গুরুত্ব আসলে মার্কেট প্লেসে আছে কিনা সে বিষয়ে একটু আমাদের রিসার্চ করা দরকার। তো চলুন আমরা ফাইবারে চলে যাই। ফাইবারে গিয়ে আমরা কি লিখব? আমরা এই যে এখানে লিখব Fiverr dot com, Fiverr dot com লিখে কি করব? ইন্টার। এখন এখানে কি দেব? এই যে এখানে দেব ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিং এই যে চলে এসেছে ফেসবুক মার্কেটিং, এটাতে ক্লিক করলাম। করার পরে দেখেন আমাদের সামনে রেজাল্টটা চলে এসেছে। দেখুন কত মানুষ মার্কেট প্লেসে কাজ করছে, রেজাল্টটা আমাদের সামনে চলে এসেছে।
তো এখন যদি আমরা যাই, দেখেন উনি চৌষট্টিটা কাজ কমপ্লিট করেছে, উনি পাঁচশো আটটা, উনি চারশো চব্বিশটা, উনি বাষট্টিটা। এইভাবে কি আমরা নিচে স্ক্রলিং করে আমরা দেখতে পারবো, এই যে দেখতে পারবো। তো অবশ্যই এটার মার্কেট প্লেসে মূল্য আছে দুইশো ছিয়ানব্বইটা, একশো ষোলোটা, একাশিটা। তবে তারা একদিনে সফলতা পায় নাই। ওদের এখানে আমরা কাজ দেখেই আমরা ঝাঁপিয়ে পড়বো না, আমাদের কি করতে হবে, স্কিলটা অর্জন করতে হবে, তারপরে আস্তে আস্তে আমাদের আগাতে হবে। তো চলুন আমরা একটা ট্যাব ওপেন করে নেই, নিয়ে তার দেখি সে কেমন কি নেয়, তার সার্ভিসে বেসিক ডলার কত, প্রিমিয়াম কত। এই যে বেসিকে তিনি নেয় পঞ্চাশ ডলার, স্ট্যান্ডার্ডে একশো চল্লিশ, প্রিমিয়ামে দুইশো দশ। সে লেভেল টু সেলার, তার এখনো সতেরোটা কি অর্ডার আছে, সতেরোটা ইউনিক অর্ডার তার আছে। তার মানে অবশ্যই এটার ভ্যালু আছে, কিন্তু আমরা এত সহজে এত সহজে সবকিছু অর্জন করতে পারবো না, আমাদের অবশ্যই কষ্ট করতে হবে। আর আজকে কাজটা শিখলাম, কালকেই যে আমরা সাকসেস পাবো এটাও না, তাদের সাকসেসের পেছনে অনেক কষ্ট আছে। তো আমি আর কথা বাড়াবো না, আমি কথা না বাড়িয়ে চলে যাব একটা পেজ খোলার জন্য। ফেসবুকে যাই, ফেসবুকে গিয়ে একটু লোড নিচ্ছে, তো আমি চলে আসলাম। এই যে আমার, এটা হচ্ছে যে আমার ফেসবুক প্রোফাইল। তো এখানে আসার পরে কি করব, এই যে সি মোর, আপনারা যদি বুঝতে না পারেন আমার এই যে কাটছাটটা যেখানে যাচ্ছে সেখানে আপনার মোবাইলেও কিন্তু সেম অপশনই থাকবে, মোবাইলেও সেম অপশন থাকবে। আপনার হচ্ছে যে ল্যাপটপ জন্য যে আলাদা তা না, মোবাইলেও সেম অপশন থাকবে। আমি মোবাইলে দেখাতাম কিন্তু একটু সমস্যার কারণে মোবাইলে দেখাতে পারতেছি না। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। সি মোড়ে ক্লিক করলাম, সি মোড়ে ক্লিক করার পরে নিচে স্ক্রলিং করে আসলাম। স্ক্রলিং করে আসার পরে এই যে পেজ অপশনটা মার্ক করে দেখাই, আপনাদের সুবিধা হবে। এই যে পেজ অপশন, আমার ভিডিওটা একটু লং হবে, কষ্ট করে দেখে নেবেন যদি প্রথম থেকে শিখতে চান। পেজে পেজ অপশন, তাহলে আমরা কি করব, পেজে ক্লিক করব। তারপরে যে কি আসবে, ক্রিয়েট নিউ পেজ। এই যে দেখেন আমার কার্সারটা কোথায় আছে, ক্রিয়েট নিউ পেজ, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে কি, এই যে দেখেন এখানে পেজের নাম চলে আসছে, এখানে পেজের নাম চলে আসছে। এখানে আমরা পেজের নাম দিতে পারবো। পেজের নাম আপনি আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে পারেন, আবার হচ্ছে যে এমনিতেও নাম দিতে পারেন, সমস্যা নেই। পেজের নামটা ইচ্ছা মতো দিতে পারেন, তবে একটা প্রফেশনাল নাম দেওয়ার চেষ্টা করবেন, ক্লায়েন্ট যেন ফেক না মনে করে। এইভাবে আপনারা নিজের পেজ খুলেও কাজ করতে পারবেন, ব্লগ করতে পারবেন, তারপরে আপনার হচ্ছে যে বিভিন্ন বিজনেসের জন্য ব্যবহার করতে পারবেন। তো এখানে দিলাম কি, এই যে পেজের নাম দিলাম। এখন যেহেতু আমি ব্লগ রিলেটেড পেজ তৈরি করেছি, তাহলে কি দিব, ডিজিটাল ক্রিয়েটর। আমি যখন ক্লায়েন্টের কাজ করার জন্য খুলবো তখন ডিজিটাল ক্রিয়েটর দিলেই হবে, অত কিছু করতে হবে না। যে সাজেশনে চলে আসছে, শুধু ক্লিক করে দেব। এখন এখানে বায়ো, বায়ো এখানে আমরা যে কোনো কিছু দিতে পারি, বা আমি যেহেতু ফ্রিল্যান্সার তাই হচ্ছে যে আমার ইচ্ছা মতো দিলাম। Professional professional digital marketer. এখানে একটু তো আমি আর এখানে কিছু দিলাম না। এখানে কি দিলাম, I am a professional digital marketer. এখানে দিয়ে দেখুন বায়োটা দিলাম। এখানে কি করলাম, পেজের নাম দিলাম, ক্যাটাগরি দিলাম, আর এখানে বায়ো দিলাম। তারপরে কি করলাম, ক্রিয়েট পেজ। এই যে ক্রিয়েট পেজ, এই যে দেখেন ক্রিয়েট পেজে ক্লিক করলাম। এখন এখানে কি আসলো, ওয়েবসাইট লিংক। এখানে আমাদের ওয়েবসাইট তো থাকবে না, তাই আমাদের যদি অন্য একটা সোশ্যাল মিডিয়া থাকে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সেটার লিংক দেব। আর যদি আমরা ক্লায়েন্টের খুলে থাকি তাহলে অবশ্যই ক্লায়েন্টের ওয়েবসাইট লিঙ্কটা কপি করে এনে এখানে শুধু পেস্ট করে দেব। জাস্ট কপি করে এনে পেস্ট করে দেব। যেমন আমি দেখাই, এখন এখানে অ্যাড নাম্বার, এখানে অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে হচ্ছে যে ক্লায়েন্টের হলে ক্লায়েন্টের কান্ট্রি, আর যেহেতু আমরা, তাই আমাদের কি করতে হবে, আমাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। যাই হোক, এখানে আসছে না, কান্ট্রিটা ওখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কোডটা দিলে দেখি আসে কিনা। না, ওখানেই সিলেক্ট করতে হবে। এখানে আমরা বাংলাদেশ হলে আমাদের কি করব, আমাদের বাংলাদেশটা সিলেক্ট করব। এখানে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করলে যে এখানে সার্চ, সার্চ অপশনে যেখানে সার্চ আছে এখানে কি লিখবো, বাংলাদেশ। এই যে বাংলাদেশ চলে এসেছে। অত ভেজালে না গিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করব, বাংলাদেশ বি লিখতে দেখেন বাংলাদেশ চলে আসবে। তখন কি করব, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেব। আচ্ছা, আমি সিকিউরিটির জন্য লাস্টে একটু কি করলাম, লাস্টে আর দিলাম না। তবে এখানে লাস্টে আপনার নাম্বারটা দিলেই এখানে টিক মার্ক নিয়ে নিবে, টিক মার্ক নিয়ে নেবে। এখানে ইমেইল অ্যাড্রেস, এখানে ইমেইল অ্যাড্রেস দিতে পারবেন। এই যে এখানে ইমেইল অ্যাড্রেস দিতে পারবেন। আপনি নিজের জন্য হলে নিজেরটা, ক্লায়েন্টের জন্য হলে ক্লায়েন্টেরটা। এখানে এই যে লোকেশন দেবেন, এখানে টাউন সিটি দেবেন, এখানে পাসকোড দেবেন। এখানে যদি ক্লায়েন্টের অলওয়েজ ওপেন থাকে, তবে আমি বলবো যে অলওয়েজ ওপেন যেটা সেটাই সিলেক্ট করবেন। এখান থেকে আমি যেহেতু ফোন নাম্বারটা দেই নাই, তাই আমার এখানে নেক্সট অপশন আসছে না। এখানে ফোন নাম্বারটা পুরোপুরি ফিল আপ করি নাই কিছু কিছু অংশ, তাই নেক্সট অপশন আসছে না। এই যে নেক্সট অপশন আসবে এখানে। তো আমি আপনাদের সাজেশন করব এখান থেকে সবগুলো আপনাদের ফিল আপ করতে হবে না। এখান থেকে সব ফিল আপ না করে আপনারা রিলোড দেবেন।
রিলোড দেওয়ার কারণে আমার সব চলে গেছে। তো আমি আবার নতুন করে দেখাচ্ছি, এইটুকু একটু কষ্ট করে দেখবেন প্লিজ। আমি এখানে ক্রিয়েট অপশানে গিয়ে আর কিছু করব না, এখানে আপনাদের সব ভেতরে গিয়ে দেখাবো। এখানে এক মিনিট লাগবে, সবাই একটু ওয়েট করবেন। এই যে ডিজিটাল ক্রিয়েটরটা চলে এসেছে, এখানে I am a professional digital marketer যেটা লিখছিলাম সেটাই লিখবো, প্রফেশনাল। এখানে একটু স্টাইল করে দিবেন তাহলে সুন্দর হবে। এই যে এখানে আর কিচ্ছু দেব না, I am a professional digital marketer, এখানে তিনটা দিলাম। আমরা সবকিছু সেটিং এ গিয়ে সেটিং করব। আচ্ছা যাই হোক, এখানে ক্রিয়েট অপশন আমার হচ্ছে যে একটা নাম দিয়ে ক্রিয়েট করছি, তাই এখানে আর হলো না। চলুন আমরা হচ্ছে যে এই পেজ থেকে লিভ নিয়ে গিয়ে আপনাদের দেখাই। আমার এই যে লামিয়া ব্লগ এই যে চলে এসেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লামিয়া ব্লগ চলে এসেছে। এই যে এখন আমরা কি করব, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে এখান থেকে সব সেট আপ করব, এখান থেকে সব সেট আপ করব। এই যে টেক আওয়ার ট্যুরেও ক্লিক করতে পারি, not now click করতে পারি। এটা আপনার এমনিতে ইয়ে দেখাবে, আপনার পেজের ইয়ে দেখাচ্ছে, এটা কিছুই না। এটা নেক্সট নেক্সট করেও চলে যেতে পারি, সমস্যা নেই। এই যে ডানেও দিতে পারি। দেওয়ার পরে এখন কি করলাম, আমাদের প্রথমেই কাজ হবে কি, একটা প্রফেশনাল ভাবে একটা কভার ফটো দেওয়া, একটা লোগো দেওয়া। তো লোগোতে কি করব, এই যে ক্লিক করলাম, করার পরে এই যে আপলোডে চলে গেলাম। আপলোডে গেলে কি হবে, এখান থেকে একটা ছবি নিয়ে আমি দিতে পারবো। আমি আপলোড করলাম না, এখান থেকে একটা ছবি নিয়ে দিতে পারবো। অবশ্যই আপনি নিজের ছবি ব্যবহার করবেন। আর কভার, কভার পিকচার, কভার পিকচারের সাইজ যদি আমরা না জানি, আমরা কি করব, গুগল ক্রোমে এসে লিখব, কি লিখব, Facebook page cover photo size.
Facebook page cover photo size, আমরা যে কোনো একটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এই যে দেখুন আমাদের সাইজ চলে এসেছে। এটা হচ্ছে ডেস্কটপ, মানে ল্যাপটপ থেকে দেখাবে সেই সাইজটা। আর এই যে মোবাইল, আমরা বেশিরভাগ মোবাইল ইউজার, তাই আমি বলবো যে মোবাইলটাই ব্যবহার করতে। ছয়শো চল্লিশ ইন্টু তিনশো ষাট পিক্সেল। এই সাইজটা নিয়ে কিভাবে কভার ফটো বানাতে হয় আমার ক্যানভার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে সেটা করতে পারবেন। আর যদি সমস্যা আমাকে জানাবেন, আমি আরো ডিটেলসে আপনাদের ভিডিও করে দেব। তো এখানে আবার এই যে আপলোড ফটোতে গেলে এখান থেকে নিয়ে দিতে পারবেন। আর যারা ব্লগ করবেন তারা এমনিতে নিজেদের পিকচারও সুন্দর সাইজ মতো বসিয়ে দিতে পারবেন। এখান থেকে কি করব আমরা, আমরা অ্যাবাউট সেকশনে চলে যাব। এই যে অ্যাবাউট সেকশন, অ্যাবাউট সেকশনে আসার পরে এই যে এখান থেকে চাইলে ক্যাটাগরি চেঞ্জ করতে পারবো, এখান থেকে ইমেইল অ্যাড করতে পারবো, service area, add phone number, WhatsApp number, email, এগুলো সব অ্যাড করতে পারবো। Website link, social media link, এগুলো একে একে ধরে যেই কয়টা প্রয়োজন সেই কয়টা অ্যাড করতে পারবো। তবে আমি কি বলবো, আমাদের জন্য আমাদের জন্য যারা আমরা ক্লায়েন্টের কাজ করার জন্য পেজটা খুলবো তাদের জন্য এগুলো এত কিছু দরকার নেই। তারা শুধু একটা প্রফেশনাল ভাবে ব্যানার দেব, একটা সুন্দর একটা নিজের প্রোফাইল পিকচার দেব। তারপরে নিচে এসে কি করব, অবশ্যই ক্যাটাগরিটা ডিজিটাল ক্রিয়েটর রাখবো। নিচে এসে এই যে এখানে ফোন নাম্বার চাইলে অ্যাড করতে পারি, হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে অ্যাড করতে পারি, আর এই যে ইমেইলটা, ইমেইলটা আমরা অবশ্যই অ্যাড করব। তাহলে ক্লায়েন্টরা আমাদের মেল করলে তাদের অনেক সময় সুবিধা হবে। আর এই যে social media link, website link চাইলে অ্যাড করতে পারি, না চাইলে নাই। আর যারা হচ্ছে যে, আর এখানে হ্যাঁ হ্যাঁ প্রথমে আরেকটা কাজ আছে কি আমাদের এখানে জেন্ডার, জেন্ডারটা অবশ্যই আমাদের সিলেক্ট করতে হবে। আমরা মেল না ফিমেল, মহিলা হলে অবশ্যই ফিমেল দিব, ছেলে হলে মেল দিব, মহিলা হলে অবশ্যই ফিমেল দেব। এই যে আপনারা যদি আপনাদের টাইম লাইনে দেখাতে চান এখানে শোয়ে টিক মার্ক দিবেন, আর যদি দেখাতে না চান ওইভাবে রেখে দেবেন, সেভ অপশনে ক্লিক করে দেবেন। এইটুকু কাজ আমাদের জন্য, ফ্রিল্যান্সের জন্য। আর যদি ক্লায়েন্টের জন্য করি তাহলে আমরা ধরে ধরে এগুলো সব পূরণ করে দেবো। এটা একদম ইজি ব্যাপার। পেজ খোলার পরে তার যে তিনি যেগুলো বসাতে বলবে তার কাছ থেকে আমরা নিব যে আপনার পেজ যে আমরা খুলে দেব আপনার কি কি ইনফরমেশন বসাতে হবে। পেজ খোলার পরে তার এই যে সব ইনফরমেশন গুলো এখানে বসিয়ে দেব। জাস্ট এতটুকু কাজ, আর কোনো, বিশ্বাস করেন আর কোনো কাজ নেই। ফেসবুক মার্কেটিং এ পেজ খোলা নিয়ে কাজ দিলে জাস্ট এতটুকু আমাদের কাজ। আমাদের শুধু একটা প্রফেশনাল ভাবে একটা লোগো দেব, একটা ব্যানার দেব, সেটাও ক্লায়েন্ট আমাদের বলে দেবে, সেটাও ক্লায়েন্ট আমাদের বলে দেবে। জাস্ট এতটুকু কাজ। আপনারা মনোযোগ দিয়ে যদি করেন আমার বিশ্বাস হতাশ হবেন না।
আপনারা হতাশ হবেন না, সাকসেস অবশ্যই হবেন। এই যে আমার আমার পেজটা আপনাদের একটু দেখাই। দেখেন আমার পেজে কিন্তু আমি কিন্তু কাজ করে আসছি। আমার পেজ আবার বলবেন যে আপু আপনার পেজটা, এই যে দেখেন প্রফেশনাল ব্যানার বলতে কি, এই যে দেখেন আমি যে digital marketing, এই যে আমার একটা এই যে দিয়েছি, এই যে দেখেন একটা প্রফেশনাল একটা ল্যাপটপ নিয়ে আমি একটা পিকচার দিয়েছি, এই যে একটা ব্যানার বানিয়েছি, আমি এটা ক্যানভা দিয়ে বানিয়েছি, আমার চ্যানেলে কিন্তু আছে। আমি কি করেছি, শুধু ক্যাটাগরি দিয়েছি, ইমেলটা দিয়েছি। আমার এগুলো এমনি ওয়েবসাইট ছিল তাই সেট করছিলাম। আমি কিন্তু জেন্ডারটাও কিন্তু সিলেক্ট করি নাই, দেখেন আপনাদের দেখাতে গিয়ে এখন সিলেক্ট করি, এই যে। কিন্তু ক্লায়েন্টের হলে আমরা পুরোপুরি কাজ করব। এরপরে আমি আজকে ভিডিওতে আর দেখাবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি দেখাবো যে ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে অ্যাক্সেস নিতে হয় পেজের, কিভাবে ক্লায়েন্টের কাজ করতে হয়, এগুলো আস্তে আস্তে দেখাবো। এখন দেখালে সবকিছু মাথায় এলোমেলো হয়ে যাবে, তো এই জন্য আমি আর দেখালাম না। তো আপনারা যারা মন দিয়ে শিখতে চান তারা এতটুকু ভিডিও দেখবেন এবং প্র্যাকটিস করবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আর এটা যদিও সবার জানা, কিন্তু তারপরেও একটু কষ্ট করে দেখবেন, কারণ আমি যেহেতু একটা কোর্স রান করতে যাচ্ছি, আমার প্রথম থেকেই দেখাতে হবে, তাই আমি প্রথম থেকেই দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।